নবান্নের মেঘভাঙা সুখবর, বাংলার মাটি ও মানুষের নেত্রীর হাত ধরে অন্নদাতাদের পকেটে পৌঁছাল রবি শস্যের রাজকীয় অনুদান। বন্ধুরা, সম্পূর্ণ আলোচনায় যাওয়ার পূর্বে দয়া করে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। সবুজ বাংলার ভাগ্যবিধাতা কৃষক ভাই ও বোনেরা, আপনাদের সবার জীবনে আজ এক অনন্য ও গৌরবময় অধ্যায়ের সূচনা। যারা বছরের পর বছর রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, কাদামাটি মেখে মাটির বুকে সোনার ফসল ফলিয়ে তুলেছেন, আজ সেই পরিশ্রম, সেই ত্যাগ, সেই নীরব লড়াইয়েরই স্বীকৃতি দিচ্ছে রাজ্য সরকার। সময়ের ঘড়ি যেন আজ আনন্দের বার্তা বহন করছে। ঠিক এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যক্ষ নির্দেশে রবি মৌসুমের জন্য বরাদ্দ কৃষক বন্ধু প্রকল্পের বিপুল অঙ্কের অর্থ রাজ্যের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, শহর থেকে গ্রাম, সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। হয়তো এই মুহূর্তে আপনি লাঙল কাঁধে মাঠে দাঁড়িয়ে আছেন, হয়তো আলুর দস্তা নিয়ে হাটে দরদাম করছেন, কিংবা বাড়ির উঠোনে বসে পরবর্তী চাষের হিসাব করছেন। ঠিক সেই সময়ই আপনার মোবাইল ফোনে ভেসে উঠেছে একটি ছোট্ট নোটিফিকেশন, যা বয়ে এনেছে বিশাল স্বস্তি আর আশার আলো। এই টাকা শুধু একটি সরকারি অনুদান নয়, এটি বাংলার প্রতিটি কৃষক পরিবারের নিরাপত্তা, সম্মান এবং ভবিষ্যৎ গড়ার এক দৃঢ় প্রতিশ্রুতি। আজকের এই বিশেষ মুহূর্তে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব কিভাবে এই অর্থ আপনার কৃষিকাজকে নতুন গতি দেবে, কেন দু হাজার ছাব্বিশ সালের রবি মৌসুমের এই কিস্তি অতীতের সব কিস্তির থেকে আলাদা ও গুরুত্বপূর্ণ, এবং কিভাবে ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে ঘরে বসেই নিশ্চিত করবেন আপনার নাম তালিকায় রয়েছে কিনা। চোখ রাখুন এই বিশেষ প্রতিবেদনে, কারণ আপনার ন্যায্য পাওনা সম্পর্কে একটি তথ্যও যেন অজানা না থাকে। দু হাজার ছাব্বিশ সালের রবি মৌসুম শুরু হওয়ার আগেই বাংলার কৃষিজীবী মানুষের আর্থিক ভিত আরও মজবুত করতে রাজ্য সরকার আজ থেকে এই অর্থছাড়ের মহাযজ্ঞ শুরু করেছে। প্রযুক্তির যুগে দাঁড়িয়ে অনেকেই বড় বড় কথা বলেন, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আবারও প্রমাণ করলেন, প্রযুক্তি যদি মানুষের পাশে দাঁড়ায় তবে তার প্রকৃত সার্থকতা সেখানেই। কোনো দালাল নয়, কোনো মধ্যস্বত্বভোগী নয়, কোনো জটিলতা নয়, শুধু কয়েকটি ডিজিটাল ক্লিকের মাধ্যমে টাকা পৌঁছে যাচ্ছে সরাসরি কৃষকের নিজের ব্যাংক অ্যাকাউন্টে। এই স্বচ্ছতা, এই দ্রুততা এবং এই মানবিক দৃষ্টিভঙ্গি রাজ্য প্রশাসনের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এবারের অর্থবন্টন প্রক্রিয়া অত্যন্ত পরিকল্পিত ও ন্যায়সঙ্গতভাবে সাজানো হয়েছে। যেসব কৃষকের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা রবি মৌসুমের চাষের প্রস্তুতি হিসাবে এককালীন পাঁচ হাজার টাকা পাচ্ছেন। এটি বছরের দ্বিতীয় দফার কিস্তি, যার মাধ্যমে বছরে মোট দশ হাজার টাকার আর্থিক সহায়তা নিশ্চিত করা হয়েছে। একই সঙ্গে ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের কথাও সমান গুরুত্ব দিয়ে ভাবা হয়েছে। যাদের জমির পরিমাণ খুবই কম কিংবা যারা সীমিত সম্পদ নিয়ে চাষবাস করেন, তাদের জন্য ন্যূনতম দু হাজার টাকার কিস্তি নিশ্চিত করা হয়েছে। এর ফলে গ্রাম বাংলার কোনো কৃষক পরিবারই এই সহায়তার আলো থেকে বঞ্চিত থাকল না।
শীতকালীন ফসল গম, সর্ষে, ডাল, মুসুর, আলু কিংবা বিভিন্ন সবজি, যার ভিত্তি তৈরি হয় এই সময়ই। এই মৌসুমে বীজ, সার, কীটনাশক, সেচ ও শ্রমিকের খরচ একসঙ্গে বেড়ে যায়। ঠিক এই সংকটময় মুহূর্তে সরকারের আর্থিক সহায়তা আসায় কৃষকদের আর মহাজনের কাছে চড়া সুদে ধার করতে হবে না। উন্নত মানের হাইব্রিড বীজ কেনা, সারের পর্যাপ্ত যোগান, সেচের ইলেকট্রিক বিল মেটানো কিংবা আধুনিক কৃষিযন্ত্র ব্যবহারের সুযোগ সবকিছুই এখন আরও সহজ ও হাতের নাগালে। যদি এখনও আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার বার্তা না আসে, তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি নিজেই খুব সহজে নিজের স্মার্টফোন ব্যবহার করে স্ট্যাটাস যাচাই করতে পারেন। সরকারি পোর্টালের অনুসন্ধান বিভাগে গিয়ে আপনার নিবন্ধিত ভোটার কার্ড নম্বরটি সঠিকভাবে লিখুন। এরপর I am not a robot ক্যাপচাটি পূরণ করে সার্চ বাটনে ক্লিক করুন। সঙ্গে সঙ্গে আপনার সামনে একটি বিস্তারিত তথ্যভিত্তিক তালিকা খুলে যাবে। সেখানে যদি সবুজ রঙে পেমেন্ট সাকসেসফুল লেখা দেখা যায়, তবে নিশ্চিত থাকুন টাকা ইতিমধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। আর যদি ট্রানজ্যাকশন আন্ডার প্রসেস দেখায়, তবে বুঝবেন প্রযুক্তিগত প্রক্রিয়ার কারণে অল্প সময়ের মধ্যেই সেই অর্থ আপনার হাতে আসবে। এই প্রকল্পের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হল জীবন বীমা সুরক্ষা। কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্ভুক্ত কোনো কৃষক যদি দুর্ঘটনাবশত বা স্বাভাবিক কারণে মৃত্যুবরণ করেন, তবে তার পরিবারকে দুই লক্ষ টাকার এককালীন আর্থিক সহায়তা প্রদান করা হয়। এটি শুধু অর্থনৈতিক সাহায্য নয়, এটি একটি পরিবারের ভবিষ্যৎকে রক্ষা করার মানবিক উদ্যোগ। কৃষকের জীবন যেমন মূল্যবান, তেমনি তার পরিবারের নিরাপত্তাও সরকারের কাছে সমান গুরুত্বপূর্ণ। এই দর্শনেরই প্রতিফলন এই বীমা সুবিধা। আজকের এই শুভ মুহূর্তে গর্বের সঙ্গে বলা যায়, বাংলা কৃষিতে আত্মনির্ভরতার পথে আরও এক ধাপ এগিয়ে গেল। পশ্চিমবঙ্গ সরকারের এই নিরলস প্রচেষ্টা কৃষকদের আত্মসম্মান বাড়িয়েছে, গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করেছে এবং ভবিষ্যতের জন্য একটি দৃঢ় ভিত্তি গড়ে তুলেছে। যদি কোনো কারণে আপনি এখনও এই প্রকল্পের সুবিধা না পেয়ে থাকেন, তবে দেরি না করে অবিলম্বে আপনার ব্লকের সহকৃষি অধিকর্তা এডিএ অফিসে যোগাযোগ করুন। মনে রাখবেন, আপনার অধিকার নিশ্চিত করাই এই সরকারের প্রধান অঙ্গীকার। বাংলার কৃষি আরও উন্নত হোক, মাঠ ভরে উঠুক সবুজ ফসলে, কৃষকের ঘরে আসুক সাচ্ছল্যতা আর পকেট ভরে উঠুক মমতাময়ী নেত্রীর দেওয়া এই রাজকীয় অনুদানে। এই সুখবর প্রতিটি চাষি ভাই ও বোনের কাছে পৌঁছে দিতে এই বার্তাটি সকলের সঙ্গে ভাগ করে নিন।